ইটালির ক্লিক ডে সম্পর্কে কিছু আপডেট দিতে চাই। আজকে ৫ ফেব্রুয়ারি, কিছুক্ষণ আগেই আপনার ইটালির ক্লিক ডে অলরেডি শুরু হয়ে গেছে এবং চলতেছে সকাল ৯টা থেকে। আমি ছোট করে কিছু আপডেট দিই। আগেই আপনাদেরকে বলেছিলাম যে প্রায় এবারে কোঠাই ফিল আপ হয় নাই। ১,৮১,০০০-এর কোঠা ছিল, সেখানে ১,৮০,০০০ সামথিং এর মতো আপনার আবেদন জমা পড়ে। তার মধ্যে কাট ছাট সব কিছু করে এখন বর্তমানে মানে যারা আবেদন করতে পারতেছে ১,৬৪,০০০। আমি আপনাদেরকে বারবার বলছিলাম যে আপনি আবেদন করতে পারবেন কিনা এইটুকু আগে শিওর হন। অর্থাৎ যেরকম ধরেন ৬১,০০০ নন সিজনালে আপনার আবেদন করছিল, কিন্তু তার মধ্যে থেকে মানে এগুলা গ্রান্টেড হয়েছে, এর মধ্যে থেকে কন্ট্রোল করে কাটছাট করে এখন মাত্র ৫৯,০০০ বা ৫৭,০০০ আপনার অ্যাপ্লাই করতে পারতেছে। আমি এইখানে দুইটা দিয়ে দিব কম্পেয়ার করে যে কারা অ্যাপ্লাই করেছিল, কাটছাট করার পরে কতজন এখন আবেদন করতে পারতেছে। তো সবকিছু মিলে ১,৬৪,০০০ আবেদন করতে পারতেছে। এর মধ্যে বড় একটা অংশ ডোমেস্টিকে আছে, অর্থাৎ ৭ ফেব্রুয়ারি যাদের ক্লিক ডে হবে, এখানে কোঠা মাত্র ৯,৫০০, কিন্তু আবেদন করে বসে আছে প্রায় ৪৪,০০০। তো ডোমেস্টিক নিয়ে অনেক ধরনের প্রতারণা হবে এই বছর। আমি অলরেডি বলছি অনেক কথা, এখন আর বলতে চাই না, তার কারণ আপনারা উল্টাপাল্টা কথা বলেন। এর সাথে একটা জিনিস আমি এখানে ইনক্লুড করতে চাই যে তারা কিন্তু ২০২৫ সালে যারা আগে কোঠার বাইরে ছিল ডোমেস্টিক হেলথ কেয়ার সাইডে এক্সট্রা ১০,০০০ লোক নিবে। এইটার জন্য প্রি ফাইল করা হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশন জমা পড়ছে মাত্র ৭৩৪টার মতো বা ৭০০ সামথিং, মানে খুবই কম। যারা ডোমেস্টিক ভিসায় আগে কোঠার বাইরে ছিলেন কিন্তু আপনাদের যোগ্যতা ছিল, আপনারা আপনাদের মালিকদেরকে বলেন যে এখনো আবেদন করার জন্য। তার কারণ এই বছর এই ২০২৫ সালের ফ্লুসিতে একটা নতুন রুলসও কিন্তু তারা আনছে। কি রুলস আনছে? আজকের দিনেও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনি ফর্ম ফিল আপ করে ফাইল সাবমিট করে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এটা অনেকেই আপনাদেরকে বলবে না। আজকে এই যে এই মুহূর্তে এখন ধরেন আপনার ১টা বাজে, এখনো আপনি ফাইল করে মানে অ্যাপ্লিকেশন করে সাবমিট করতে পারবেন। আপনার ওই নভেম্বরে যে যারা দোমান্দা করছে বা যারা অ্যাপ্লাই করছে তাদের মতোই আপনারটা জমা হবে। এটা কেউই আপনাদেরকে বলবে না, দালালেও আপনারা বলবে না। কিন্তু এখানে কথা আছে, মাথায় রাখবেন, নর্মাল কোনো ক্যাটাগরিতে করলে হবে না। ম্যাক্সিমাম মানে 99% ধরে রাখেন হবে না। কোন ক্যাটাগরিতে হবে? খুবই স্পেশাল কিছু কোঠা আছে, যেরকম কনস্ট্রাকশন রিলেটেড কিছু কোঠা আছে যেখানে খুবই ক্রিটিক্যাল কিছু কাজের জন্য লোক লাগে, তারা কাজের লোক খুঁজে পায় না। শিপ বিল্ডিং এর কিছু ইঞ্জিনিয়ারিং টাইপের টেকনিক্যাল কিছু টাইপের লোকের অলওয়েজ তাদের ডিমান্ড থাকে, কিন্তু তারা লোক পায় না। এই নন সিজনাল এই আপনার স্পন্সর ভিসার আন্ডারে, কোঠার আন্ডারে। এইসব জায়গায় ইভেন আপনি এখনও দোমান্দা করে এখনও আপনি ফাইল সাবমিট করতে পারবেন এক্স্যাক্টলি নাও, কিন্তু আজকের পরে আর পারবেন না। সেই জিনিসটা আপনারা মাথায় রাখেন। আজকের পরে পারবেন কিনা সেটা তারা পরবর্তীতে ডিসিশন দিবে, কিন্তু এখন পর্যন্ত আজকের দিনেও আপনি করতে পারবেন। আগে যা ছিল যে নভেম্বরে যারা ফাইল জমা দিছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, আজকেও আপনি আবেদন করতে পারবেন, শুধুমাত্র এরকম ক্রিটিক্যাল কিছু ক্ষেত্রে। নর্মাল রেস্টুরেন্ট, এগ্রিকালচার এইসব সাইডে আবেদন করা লাভ হবে না, এটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু ডোমেস্টিকের যে এক্সট্রা 10,000 আছে সেখানে আবেদন জমা পড়ছে মাত্র 700 সামথিং। সেখানে আপনারা কথা বলে দেখতে পারেন যে তারা এখনো ফাইল সাবমিট করতে পারবে কিনা। 7 তারিখে এক্স্যাক্টলি যখন ক্লিক ডে হবে তখন তারা সাবমিট করতে পারবে কিনা। আগে যারা দোমান্দা করছিলেন, কোঠার বাইরে ছিলেন, তাদের কথা আমি বলতেছি। কিন্তু এই বছর যারা অলরেডি আবেদন করছেন, প্রায় 44,000 আবেদন জমা পড়ছে, যার কোঠা হইল 9,500। সুতরাং হাড্ডাহাড্ডি লড়াই, মানে বিশাল অবস্থা। তো এইটুকুই আজকের মতো। আমি আগে যেরকম আমরা মাখামাখি করছি অনেক কিছু, তার কিছুই আমরা করব না। আমি সরাসরি কিছু টিপস দিয়ে দেই। আজকের দিনের মধ্যে রিসিভুতা পাওয়ার চেষ্টা করবেন। রিসিভুতা 33 কেবি হবে, পিডিএফ রিডারে যাবেন, সব ইনটু পাই টু পাই সব কিছু দেওয়া আছে, কিভাবে চেক করবেন। আমার অনেক ভিডিও আছে এই ব্যাপারে, একটু কন্ট্রোল করে নিবেন আপনাদের ফন্ট কি হবে, কোন সাইজ, হ্যান ত্যান সব কিছু মিলায় দেখবেন। অনেকেই আপনাদেরকে বলছে যে 3 দিন পরে 4 দিন পরে আপনাদেরকে এই রিসিভুতা দিবে, এগুলা মাইনেন না। হ্যাঁ, সময় লাগে অনেক সময়, কিন্তু চেষ্টা করেন। এই সিচুয়েশনে আজকে আবেদন জমা পড়তেছে, সাথে সাথে রিসিভুতা চলে আসে। তো আপনি চেষ্টা করেন যে আজকের দিনের মধ্যে অ্যাটলিস্ট রিসিভুতাটা নেওয়ার জন্য। 2-3 দিন ওয়েট করে বসে থাকেন না, তখনই কিন্তু এডিট শুরু হয়ে যায়। আর ভুলেও ওই ছবি তোলা হ্যান ত্যান এরকম কোনো রিসিভুতা আপনারা নিয়েন না। তো এইটুকু, মানে 2 বছর কথা বলার পরে এইটুকু আপনারা কাজটুকু করেন, মানে এত আর পাগলের মতো জাস্ট লাফায় পড়েন না। আর যাদের আত্মীয় স্বজন আছে, একেবারে আপন আত্মীয় স্বজন, তাদের উপরে বিশ্বাস রাখেন, কোনো কাগজের দরকার নেই। তাদের উপরে বিশ্বাস রাখেন যে আমার মামা, আমার চাচা আপনার কাছ থেকে টাকা নেয় নাই, আবেদন করছে, তাদের উপরে বিশ্বাস রাখেন, ঠিক আছে? বিশ্বাস রেখে কাগজপত্র কিছু লাগবে না, ইটালি আসতে হলেই হইলো। তার কারণ এই সাইডে অ্যাপয়েন্টমেন্টের খোঁজ নাই, এদিকে ভিসার খোঁজ নাই, নতুন করে তারা শুধু অ্যাপ্লাই করাই দিচ্ছে, করাই নিচ্ছে। তাদের লোক লাগবে ঠিকই, ভিসা দিচ্ছে না, বাংলাদেশে এত মানুষজন বসে আছে। কিন্তু তারপরে এগুলো আমরা 2 নম্বরে করছি, এগুলার পাপের ফল আমরা ভোগ করতেছি। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।